কাউকে টাকা ধার দেওয়ার পরে যদি সে টাকা ফেরত দিতে না পারে, অর্থাৎ সে যদি অক্ষম হয়ে যায় বা সে যদি দেউলিয়া হয়ে যায় বা ব্যাংক্রাফটেড হয়ে যায়, যদি তার তার টাকা দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি আমরা খুঁজে না পাই, সেক্ষেত্রে আসলে আমাদের কি করণীয় থাকে? আমরা কি তাদের ফ্যামিলি মেম্বারদের এগেনস্টে মামলা করে এই টাকা উদ্ধার করতে পারবো কিনা? এই কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য আজকে আমি ভিডিও করছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি advocate Ahmed Imtiaz, Dhaka Judge Court, B D Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার বা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমাদের আশেপাশে আমরা এই ব্যাপারটা নিয়ে অনেককে ডিল করতে দেখি বা এই প্রবলেমের সম্মুখীন অনেককে হতে দেখি। তো ব্যাপারটা হয় এরকম যে দেখা গেল আমাদের কোনো শুভাকাঙ্ক্ষী বা আমাদের পরিচিত কেউ আমাদের কাছ থেকে একটা টাকা ধার নিয়েছে, তার হয়তো কোনো প্রয়োজন ছিল বা যে কোনো একটা কারণে তার এই টাকাটা প্রয়োজন হয়েছে বিধায় সে টাকাটা আমাদের কাছ থেকে ধার নিয়েছে এবং আমরা সম্পর্কের খাতিরে বা বিশ্বাসের দরুন আমরা আসলে এই টাকা পয়সা ধার দিয়ে দিয়েছি তখন। তো পরবর্তীতে যখন সে টাকাটা উদ্ধার করার একটা স্টেপ আসলো বা একটা পর্যায়ে আসলো, তখন আসলে দেখা গেল যে সে টাকাটা কোনোভাবে ফেরত দিতে পারছে না। আহ এরকম একটা কারণ হয়তো আপনাদের সামনে বা আমাদের সামনে দেখাচ্ছে যে সে দেউলিয়া হয়ে গিয়েছে বা তার আসলে টাকা দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি নাই। তো এরকম পর্যায়ে কি আসলে আমরা আমাদের টাকা ফেরত পেতে পারবো কিনা, বা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আমরা তার ফ্যামিলি মেম্বারদের এগেনস্টে যদি কেস করি বা হচ্ছে তার যে পিতা মাতা ভাই বোন এদের এগেনস্টে যদি আমরা কেস করি, তাহলে কি আমরা এই টাকাটা উদ্ধার করতে পারবো কিনা। তো অনেকের ধারণা থাকে যে একজনের লায়াবিলিটি হয়তো আরেকজনের মাথার উপরে বর্তাবে, কিন্তু আসলে এই ধারণাটা আসলে সম্পূর্ণ ভুল। আপনি যাকে টাকা ধার দিয়েছেন অবশ্যই আপনাকে তার মাধ্যমে টাকাটা নিতে হবে, অর্থাৎ তার যদি কোনো প্রপার্টি থাকে বা তার যদি কোনো সম্পদ থাকে সেটার এগেনস্টে কিন্তু এই টাকাটা ক্লেইমেবল হবে। ধরেন আমি বুঝিয়ে বলি, আপনি একজনকে রহিম নামক একজনকে আপনি ধার দিলেন টাকা। তো ধার দেওয়ার পরে হতে পারে আপনি মৌখিক চুক্তির মাধ্যমে ধার দিয়েছেন বা আপনি হচ্ছে লিখিত আকারে আপনাদের মধ্যে ডিড আছে যে আপনারা টাকা পয়সা লেনদেন করেছেন। তো এরকম যদি প্রমাণ থাকে আপনি কিন্তু তার এগেনস্টে কেস করতে পারবেন। বাট কেস করার পরে দেখা গেল যে আসলে রহিমের এরকম কোনো সম্পত্তি নাই বা সে দেউলিয়া আসলেই, তার আসলে টাকা দেওয়ার মতো কোনো অবস্থা নাই। তো সেক্ষেত্রে কিন্তু আপনি রহিমের এগেনস্টে রহিমকে জেল খাটানো ছাড়া কিন্তু আপনার এই টাকা উদ্ধারের কোনো অপশন নেই, অর্থাৎ সে জেল খাটার পরেও কিন্তু আপনাকে টাকাটা ফেরত দিতে পারবে না। এই ক্ষেত্রে কি হয়, যদি এরকম রহিম নামক ব্যক্তির যদি কোনো পৈতৃক সম্পত্তি থাকে, অর্থাৎ সে যদি তার পিতার সম্পত্তিতে এন্টাইটেলড হয়, সেক্ষেত্রে কিন্তু আদালত পরবর্তীতে এই পিতার সম্পত্তি থেকে রহিম রহিমের পোর্শনটাকে ক্যালকুলেট করে ওভাবে কিন্তু আপনার টাকাটা উদ্ধার করে দিবে। তো এটা কিন্তু একটা অপশন আছে, যদি তার পৈতৃকভাবে কোনো সম্পত্তি থাকে সেটা কিন্তু আদালত ওভাবে করে আপনাকে উদ্ধার করে দিতে পারবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র রহিমের এগেনস্টে কেসটা করতে পারবেন, তার পিতা মাতা ভাই বোন কারো এগেনস্টে কিন্তু আপনি মামলা করতে পারবেন না। তো আমাদের এই যে মিসকনসেপশন যে আমরা মনে করি যে যেহেতু রহিম করিমের ভাই, সেহেতু হচ্ছে যেহেতু রহিম টাকা নিয়েছে করিমের এগেনস্টে মামলা করলে হয়তো করিমের মাধ্যমে টাকাটা উদ্ধার করা যাবে, কিন্তু না, ক্রিমিনাল লায়াবিলিটি সম্পূর্ণ যার লায়াবিলিটি তার উপরে। অর্থাৎ যদি রহিম টাকা নিয়ে থাকে সেক্ষেত্রে রহিমের এগেনস্টে কেস করা যাবে, তার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন কারো এগেনস্টে আপনি মামলা করে এই টাকা উদ্ধার করতে পারবেন না।
তো আমি আশা করব যদি আপনি এরকম টাকা পয়সা কাউকে ধার দিয়ে থাকেন, অবশ্যই চেক করে নেবেন যে তার আর্থিক অবস্থা কিরকম বা সে এরকম টাকা পয়সা ফেরত দেওয়ার মতো যোগ্য কিনা। আদারওয়াইজ আপনার টাকা পয়সা ফেরত দিলে কিন্তু উদ্ধার করতে গেলে পরবর্তীতে আপনাকে এরকম হ্যাসেলের সম্মুখীন হতে পারে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।